নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। শ্রীমায়ের জীবন সাধনাটিতে রামকৃষ্ণ কথিত আগে ফল পরে ফুল এর একটি অপূর্ব নিদর্শন পাই। পূর্ব সংস্কারাদি অজ্ঞাত কথা ছেড়ে দিলে আমরা দেখতে পাই যে জয়রামবাটির পল্লী তরুণী সারদা দক্ষিণেশ্বরে এসেই কিছুকালের মধ্যে শ্রীরামকৃষ্ণের অশ্রুতপূর্ব সকল সাধনার নিবেদিত সকল ফল এবং স্বয়ং ঠাকুরকে তাঁর শ্রীচরণে উৎসর্গীকৃত অর্ঘ্যরূপে পেলেন। তাঁর অন্তর্ভেদী যোগ দৃষ্টি বলে ঠাকুর যদি না জানতেন যে সারদা এই গুরুভার বইতে সমর্থ হবেন, তবে কি তিনি তাতে এ অমূল্য সম্পদ ন্যস্ত করতেন? ওই অজ্ঞাত পল্লীর কুটো বাঁধা কনেটি যে তেরোটি বছর পেরিয়ে এসে দেবীর আসনে অধিষ্ঠাত্রী হলেন, এমন নজির জগতের ধর্ম ইতিহাসে আর একটিও আছে কি? শ্রীমা যে অবলীলায় ঠাকুরের সকল পূজা নৈবেদ্য গ্রহণ করে সাধারণ মানবীর মতোই দৃশ্যমানা ও সেবাপরায়ণা হয়েই থাকবেন, এটি যে তাঁর অন্তর্নিহিত ও অধুনা প্রকটিত মহাশক্তি বলেই সম্ভব হয়েছিল, এ নিয়ে শ্রীমায়ের আত্মসচেতন কোনো ভাবনা ছিল না। বরং এ বিষয়ে কেউ তাঁর সমক্ষে কোনো উক্তি করলে অতি মধুর বিনয়ের সঙ্গে বলতেন, বাবা, ঠাকুর দয়া করে তাঁর পায়ে স্থান দিয়েছিলেন বলে বর্তে গেছি। এমন বিভূতিহীন মহাশক্তি। তবে জীবনের প্রারম্ভেই যে ঠাকুরের সাধন সিদ্ধি ফল তাঁর আয়ত্তে এলো, তার অতি কুশলী ধারিকা বাহিকা পরিবেশিকা তাকে কঠোর তপস্যা জীবনব্যাপী অতি নিজস্ব মৌলিকভাবে করতে হয়েছিল, আগে ফল পরে ফুলের ব্যতিক্রান্ত নিয়মে। দক্ষিণেশ্বরে নহবত পীঠে শ্রী মায়ের তপস্যার অভিব্যক্তিটি মানুষের ধর্মের ইতিহাসে এক অত্যুজ্জ্বল মৌলিক অধ্যায়। মায়ের তপস্যা কোনো গতানুগতিক অনুশাসন অনুযায়ী সম্পন্ন হয়নি। সবটাই হয়েছিল অবতীর্ণ ভগবানের লীলা সঙ্গিনীর ঘর সামলানোর ও সরবরাহ আধানটির অনলস সদা জাগ্রত একান্ত নিঃস্বার্থ শতপ্রণোদিত কুশলতার আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে শ্রীমা যখন প্রথম দক্ষিণেশ্বরে এলেন, তখন তাঁর বয়স আঠারো, ঠাকুরের বয়স তখন ছত্রিশ। তিনি তখন সকল সাধনায় সিদ্ধ, সিদ্ধের সিদ্ধ মহাপুরুষ। উপরন্তু যোগ্যতা সম্পন্ন ব্যক্তিগণ দ্বারা তিনি ইতিমধ্যে অবতার পুরুষ রূপেও স্বীকৃত, পূজিত ও প্রচারিত হয়েছেন। শ্রীমায়ের মহত্ব এই যে, এই পল্লী তরুণী দক্ষিণেশ্বরে এসেই এই অতি মহান রামকৃষ্ণের জীবনের ছন্দে নিজের জীবনের ছন্দ মিলিয়ে অবলীলায় পুষ্ট করে চললেন স্বামীর জীবনব্রত ও মহিমাকে। শুধু তাই নয়, লক্ষ্য করলে দেখা যাবে যখনই শ্রী রামকৃষ্ণের জীবনধারার সঙ্গে শ্রীমায়ের স্বকীয় জীবনধারার অনুমাত্র সংঘাত হয়েছে, তার সব ক্ষেত্রেই আখেরে ঠাকুর শ্রী মায়ের ভাবের অনবদ্য উৎকর্ষ লক্ষ্য করে প্রসন্ন হয়েছেন। কোনো কোনো সময়ে জগৎগুরু শ্রীরামকৃষ্ণকে শ্রীমা হয়তো নিজে অজ্ঞাত দু একটি মূল্যবান শিক্ষাও দিয়েছেন। এইসব দেখে তখনই আমরা অতি আশ্চর্য হই যখন ভুলে যাই শ্রীমায়ের সম্বন্ধে ঠাকুরের বিস্ময়কর প্রকাশটি। ও শ্রীমা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। এটি ঠাকুর নিজে বলেছেন। ঠাকুরের দেহের রূপ এক সময় এত আকর্ষণীয় শক্তিবন্ত হয়ে প্রকাশ পেয়েছিল যে তাকে জগদম্বার নিকট প্রার্থনা করে নিজের রূপকে অন্তরে অনুপ্রবিষ্ট করাতে হয়েছিল। শ্রীমাকে তা করতে হয়নি, রূপ আচ্ছাদিত করেই তিনি এসেছিলেন। কিন্তু যে রূপ ঢেকে এসেছিলেন সে রূপ তাঁর অন্তরেই সন্নিহিত হয়েছিল। যদি কেউ জিজ্ঞেস করেন, বলো দেখি এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর বস্তু তুমি কি দেখেছ? দ্বিধাহীন সুনিশ্চয়তায় বলতে পারব, আমাদের শ্রীমায়ের মনখানি। এর চেয়ে সুন্দরতর আর কোনো বস্তু পৃথিবীতে দেখিনি। শুধু যে গীতায় শ্রীকৃষ্ণ কথিত সকল দৈবী সম্পদ পরস্পর দ্যুতিতে সমৃদ্ধতর হয়ে শ্রীমায়ের মনে সর্বক্ষণ বিরাজ করছিল তাই নয়, শ্রীমায়ের মনের অবর্ণনীয় সৌন্দর্যের দু এক ছটা শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি লেখকের অননুকরণীয় ভাষায় ব্যক্ত হয়েছে।
প্রভু সঙ্গে এইবার জগমাতা অবতার, সেই পূর্ণ ব্রহ্ম সনাতনী। কৃপাময়ী কলেবরে করুণার ধারা ঝরে, শান্তিমূর্তি মঙ্গল রূপিণী। শ্যামা নহে শ্যামাসুতা, উগ্রভাব বিবর্জিতা, মাতৃস্নেহে পূর্ণিত আধার। হিতেরতা মাতৃঋত, পরতত্ত্ব সুবিদিত, শিক্ষাহেতু গার্হস্থ্য আচার। যিনি জ্ঞান দিতে এসেছেন, যিনি জ্ঞানদায়িনী, তাকে তো আর লিখে পড়ে কিছু শিখতে হয় না। জ্ঞান ও পূর্ণতা যে তাঁর স্বভাব। তাই শ্রীমায়ের জীবনে অনুক্ষণের জন্যেও আমরা অজ্ঞান আবিষ্টতা দেখতে পাই না। সব সময় তিনি অতি স্বাভাবিকভাবে জ্ঞানাবিষ্টা থেকে সকল কর্ম ও উক্তি করেছেন। সেজন্য সারদার জীবন কাব্যে কোনো ছন্দপতন নেই। সত্য কথাটি এই, শ্রীমায়ের যদি এই স্বভাব প্রকাশ মহত্বটি না থাকত, তবেই আশ্চর্যান্বিত হবার হেতু থাকত। দক্ষিণেশ্বরে নহবত পীঠে শ্রীমায়ের যে পরিপ্রকাশটি দৃষ্ট হল, তা তাঁর দেবীত্বের মহত্ব নয়, মানবীত্বের মহত্ব। এই মানবী মার দৈনন্দিন জীবন সাধনাটিতে আচরিত ধর্মের ত্যাগ সেবা আদর্শানুগ যে বিকাশ শ্রী ঠাকুরের জীবনাঙ্গনে হল, সেটি হল যুগধর্মের প্রয়োগ বিস্তার ও ভাব প্রকাশ। এই প্রকাশটি ঠাকুরের জীবনকে আলম্বন করে হলেও এটি কিন্তু শ্রী মায়ের একান্ত নিজস্ব স্বকীয় মহিমায় মহিমান্বিত। তবে কথা আছে, ঠাকুর ও শ্রীমা উভয়েই তাঁদের তাত্ত্বিক একাত্মতাকে ইচ্ছাকৃতভাবে দ্বিধা বা অগ্রাহ্য করতে নিষেধ করেছেন। বন্ধুরা, শ্রী রামকৃষ্ণ বিভাসিতা মা সারদা থেকে আজকের এই পাঠ তুলে ধরা হলো। সকলকে আমার সাদর অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এবং ঠাকুর মা ও স্বামীজির চরণে এবং মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।